স্বাগতম আজকের প্রতিবেদনে। আমি রিয়া শেখ, আজকের রিপোর্টার। আজকে ব্রেকিং নিউজে থাকছে চমৎপ্রদ ঘটনা। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে দেখা মিলেছে সেই সুদর্শন পুরুষের। হ্যাঁ, ঠিকই শুনতে পেরেছেন, সেই সুদর্শন পুরুষের, যাকে ঘিরে তোলপাড় শুরু হয়ে গেল পুরো সোশ্যাল মিডিয়ায়। চলুন দেখা যাক কে তিনি, কোথা থেকে এলেন আর কি এমন রহস্য লুকিয়ে আছে তার চোখে মুখে।
পারে আমি সুদর্শন পুরুষকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? চলেন, আজকে আপনাদেরকে সুদর্শন পুরুষ নিয়ে একটা গান শোনাই।
Sunday দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্সডে রিয়াকে, থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম রিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিইনি কারোকে। আমি হলাম Romeo, lady killer Romeo, পাক্কা প্লেবয় রোমিও। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লেবয় রোমিও।